আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা চলে আসলাম আয়াশের দাদা বাড়ি, আমার বোনের ছোট বোনের শ্বশুর বাড়ি। তো ঈদের দ্বিতীয় দিন, তো কোরবানি দিছি ঈদের দিন, আমরা ওই দিনকে তো বেরোতে পারি নাই। তো আজকে ভাবলাম যে একটু বেড়ায় আসি, পাশেই তো আত্মীয় বাড়ি। তো আগামীকালকে যাব আমার শ্বশুর বাড়ি। তো আমি আর আমার ছেলে আর ভাগ্নে আসছি আগে, আমার ছোট বোন আসতেছে, ওরা অটোতে আসতেছে আর আমি মোটরসাইকেলে আসছি। তো এই যে আয়াশের দাদা বাড়ির এলাকা, এই যে মুন্সিবাজার বাইপাস সড়কে, ভালোই এলাকাটা সুন্দর। তো চলুন দেখি যে আমার ছোট বোন অটোতে আসতেছে, ও দেখি এখনো আসে নাই, কতক্ষণ লাগে ওদের আসতে। তো আয়াশের দাদা বাড়ি থেকে যে রোডটা, এই রাস্তাটা, এই যে রাস্তা, এখান থেকে উঠেই এই যে আমাদের বাইপাস সড়ক। কিন্তু রাস্তাটা খুব মানে রিক্সেবল একটা রাস্তা, সবসময় গাড়ি চলাচল করে। এই রাস্তাতে রাস্তা ব্যবহার করতে হবে খুব সাবধানতার সাথে। সব সময় অনবরত গাড়ি আসা যাওয়া করতেছে। ঢাকাগামী সমস্ত বাস এখান দিয়ে চলাফেরা করে। তো খুব রিক্সেবল একটা রোড। এই আমাদের এই বাসা থেকে বের হয়ে এই রাস্তায় আসাটাই খুব রিস্কের হয়ে যায়। কথা বলতে বলতেই চলে আসলো। কি ব্যাপার এত দেরি হলো কে?
গেলাম আবার কটা আম কিনতে।
ও
তারপরে সব আবার দিয়ে আইলাম সাকিরের কাছে। লাভলু বাবলু তা তুই কবে না কবে যাস, এমনি অবস্থা। ফিরিস নরম আমি কি নিয়ে যা, কয় কেন নাজমুল ভাই দিয়ে আসবে না? আমি কই না তুই নিয়ে যা। আমরা
দে আমের এটা দে, আমার কাছে দে।
তোর জন্য নিয়ে আসলাম যে খালি হাতে আসলে আমের দিন লিচু লিচু পাইলাম না, 80 করে আম নিল বাজারে, এটা 60 টাকা।
হুম হুম। মেন রাস্তা থেকে যখন নিচে আসতেছিলাম তখন একটি আম ওই যে ওইখানে রাস্তার ওইখানে পড়া ছিল, প্রথমতেই পড়া ছিল আমটা। তো আমটা পেকে গেছে, একদম পড়ার সাথে ফেটে গেছে। তো এই আমটা এখন আমি খাবো, খেয়ে দেখবো যে কতটুকু মিষ্টি পড়া আম। আর ছোটবেলায় থেকে আমরা দেখা গেছে যে আম টাম টোকানোর একটা অভ্যাস ছিল, যে গাছ পাকা আম, ওই পাকা আম টাম এগুলো আর কি আম আনতে যেতাম। তো ওই অভ্যাসটা আছে। তো পড়া আম পাইছি, তো পড়া আমটা পাই আর সেই পুরান স্মৃতি জেগে গেছে, পুরান সেই লোভটা জেগে গেছে। তো ভাবলাম আমটা নিয়ে যাই, এখন এই আমটাই খাবো আমি, ঠিক আছে। এই মাত্র এই গাছ থেকে একটা আম পড়ছে, তো ভাবতেছি যে আমটা খাবো। এই যে আমটা, এই যে আমার ছোট বোন ছুলে দিল, তো আমটাতে খাই দেখি মিষ্টি কিনা। পড়া আম, হ্যাঁ। তো আমাদের সেই ছোটবেলার লোভ যে গাছের থেকে আম পড়বে আর আম টুকাই খাবো, হ্যাঁ গাছ থেকে আম পড়বে আম টুকাই খাবো, ওই ধরনের অভিজ্ঞতা তো এখন আর হয় না।
মজাই আলাদা আম টোকানো।
তো ওই আমরা ছোট ছোট বয়সে যে সমস্ত গাছগাছালি ছিল আর যে সমস্ত পরিবেশ ছিল ওই পরিবেশই নাই।
কেমন এখন খেয়ে দেখ।
আর আমরা আম টুকাইতে যাইতাম দল ধরে, বন্ধু বান্ধব, আমরা বোন টোন আছে যারা, ওই আম টুকাইতে যাইতাম, সেই পরিবেশ আর নাই। তো এখন ওই যে আয়েশের দাদা বাড়ি আসলাম, একটা পাশের বাড়ির একটা আম গাছ থেকে আম পড়ছে, তো ওই আমটা খাচ্ছি। একটু টক, হালকা টক, কিন্তু স্বাদের আম। এটা এই দেশি আমের একটা ঘ্রাণই আলাদা, হালকা টক আছে কিন্তু তারপরেও সুন্দর। টেস্ট, খুব টেস্ট।
হুম।
তো এই যে একটা কুটা আম পাড়তে হলে এই কুটাতে যদি আমি এই পাশ দিয়ে আম পারি, এই যে এখানে বাজায় আম ফেলাই, তো এই আমগুলো নিচে পানির মধ্যে পড়তেছে আর পানিটা পচা পানি, যার কারণে আমি একটা বোতল বাঁধছি। এই বোতলের মধ্যে একটা ফাঁকা করছি, এখানে আম পড়বে, টান দেবো, এখানে বেজে আমটা বোতলের মধ্যে থাকবে। তো ঠিক আছে, দেখি আম কিভাবে পারা যায়। এটা একটা নতুন বুদ্ধি।
কাঁচা আম খাবা।
সামনে দাও,
কি রে, এদিকে গাছ হইছে।
মাশাআল্লাহ অনেক আম।
মাশাআল্লাহ অনেক। ওই মামা,
দুইটা একসাথে, আহা দুইটা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা পাকা আম তো একটা পারছে, একটা পড়ে গেছে।
ওই বাবা
নাচতেছে, গান গাইতেছে, কাছেও তো কেউ উঠতেছে না। যাবে কি
ছোট বোনের শ্বশুর বাড়ি। আমরা কালকে থেকে গরুর গোস্ত অনেক খাওয়া হয়েছে, তো এগুলা শরীরের জন্য খুব খারাপ, আর আমার একটু প্রবলেম, কষা হয়ে যায়, তো এর জন্য এই একটু শাক টাক খাচ্ছি, যে কমলি শাক, তারপরে যে ডাল টাল দিয়ে খাচ্ছি।
শাক ডাল ভাজি
গোসও আছে কিন্তু গোস্ত ওরকম খাওয়ার ইচ্ছা নাই। তো আমার ছোট বোন পোলাও দিচ্ছে, পোলাও দিয়ে কলমি শাক দিয়ে খাচ্ছি, দেখি কেমন লাগে, নতুন টেস্ট।
ভাজি আছে।
আর এটা কি? এটা চন্দনী ভাজি, এই তো এই আর কি, একটু আর কি সাদা সিধা খাবার আর কি, রেগুলার খাবারের মতো, গোস বেশি একটা না খাওয়াই উচিত।
এটা হলো
ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন বাসায় যাব। আর এখানে আর কি বাসাটা একা রাইখে আসছি, তো এর জন্য তাড়াহুড়া করে বাসায় চলে যাচ্ছি। তো ঠিক আছে, এখানে আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।